সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলে। আজকে আমি যার কথা বলবো তিনি হলেন একজন ভারতীয় ঔপন্যাসিক এবং রাজনৈতিক সক্রিয়তাবাদী। তিনি তার উপন্যাস the god of small থিংসের জন্য বিশেষভাবে পরিচিত। উনিশশো সাতানব্বই সালে প্রকাশিত এই উপন্যাসটির জন্য উনিশশো সাতানব্বই সালে ম্যান বুকার পুরস্কার লাভ করেছেন তিনি। এছাড়াও তিনি পরিবেশগত সংশ্লিষ্টতা এবং মানবিকতা সংক্রান্ত বিষয়েও জড়িত রয়েছেন। অরুন্ধতী রায়ের প্রারম্ভিক জীবন। অরুন্ধতী রায় উনিশশো উনষাট সালের আঠাশে নভেম্বর ভারতের আসাম রাজ্যের শিলংয়ে অরুন্ধতী রায় জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম রঞ্জিত রায় এবং মাতার নাম সিরিয়ান খ্রিস্টান ম্যারি রায়। ম্যারি রায় একজন নারী অধিকার কর্মী ছিলেন। তিনি কেরালার আয়ামানাম এলাকায় শৈশবকাল কাটান। কত্তায়ামের কর্পাস ক্রিস্টি বিদ্যালয়ে শিক্ষাজীবন শুরু করেন। এরপর তামিলনাড়ুর নীলগিরিতে লরেন্স বিদ্যালয়ে তিনি ভর্তি হয়েছিলেন। স্থাপত্যবিদ্যা বিষয়ে দিল্লির পরিকল্পনা ও স্থাপত্য বিদ্যালয়ে পড়াশোনাও তিনি করেন। সেখানে তিনি তার প্রথম স্বামী স্থাপত্য বিশারদ গেরার্ড দা কুনহার সাথে পরিচিত হন। তার উল্লেখযোগ্য রচনা হলো the God of Small Things. তিনি উল্লেখযোগ্য পুরস্কার পেয়েছিলেন ম্যান বুকার পুরস্কার উনিশশো সাতানব্বই সালে, সিডনি শান্তি পুরস্কার তিনি পেয়েছিলেন দু হাজার আট সালে। অরুন্ধতী রায় প্রারম্ভিক কর্মজীবন। অরুন্ধতী রায় তার কর্মজীবনের প্রথম দিকে টেলিভিশন এবং চলচ্চিত্রের জন্য কাজ করেছেন। তিনি ইলেকট্রিক মুন এবং In Which Annie Gives It Those ওয়ান্সের জন্য চিত্রনাট্য লিখেছিলেন। শেষেরটি স্থাপত্যবিদ্যার ছাত্রী হিসেবে তার অভিজ্ঞতার উপর ভিত্তি করে একটি চলচ্চিত্র, যেখানে তিনি একজন অভিনেত্রী হিসেবে অংশগ্রহণ করেছিলেন। চলচ্চিত্রতে তার বৈবাহিক জীবন চলাকালীন তার স্বামী প্রদীপ কিষেন দ্বারা পরিচালিত। উনিশশো অষ্টাশি সালে Arundhati Roy In Which Annie Gives It Those ওয়ান্সের জন্য শ্রেষ্ঠ চিত্রনাট্য হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেছে। তিনি উনিশশো চুরানব্বই সালে সবার মনোযোগ আকর্ষণ করেন যখন তিনি ফুলন দেবীর জীবনের উপর ভিত্তি করে নির্মিত শেখর কাপুরের চলচ্চিত্র ব্যান্ডিট কুইনের সমালোচনা করেছিলেন। তার চলচ্চিত্রের পর্যালোচনাতে the Great Indian Rape Trick শিরোনামে তিনি অনুমিত ব্যতিরেকে একজন জীবিত নারীর ধর্ষণকে ভিন্নভাবে জনসমক্ষে উপস্থাপন করা নিয়ে প্রশ্নও তুলেছিলেন এবং ফুলন দেবীকে কাজে লাগিয়ে তার জীবন ও জীবনের অর্থ উভয়কে মিথ্যা বর্ণনা করা নিয়ে শেখর কাপুরকে অভিযুক্ত করেন। The god of small থিংসে অরুন্ধতী তার প্রথম উপন্যাস উনিশশো বিরানব্বই সালে লিখতে শুরু করেন, যা উনিশশো ছিয়ানব্বই সালে শেষ হয়। বইটি আধা আত্মজীবনীমূলক এবং একটি প্রধান অংশ আয়ামা নামে তার শৈশব অভিজ্ঞতা তিনি তুলে ধরেছেন। The god of small থিংসের রায়কে আন্তর্জাতিক খ্যাতির শিখরে পৌঁছে দেয়। বইটি উনিশশো সাতানব্বই বুকার পুরস্কার পায় এবং উনিশশো সাতানব্বই জন্য নিউ ইয়র্ক টাইমসের উল্লেখযোগ্য বইগুলি একটি হিসেবে তালিকাভুক্ত হয়েছিল। এটি মৌলিক কথা সাহিত্যের জন্য নিউ ইয়র্ক টাইমসের বাইসেল স্টারের তালিকায় চতুর্থ অবস্থানে পৌঁছেছে। শুরু থেকে বইটি বাণিজ্যিক সাফল্য লাভ করেছিল। অরুন্ধতী অর্ধ মিলিয়ন পাউন্ড অগ্রিম হিসেবে পেয়েছিলেন। এটি মে মাসে প্রকাশিত হয়েছিল এবং জুন মাসের শেষের দিকে অবধি এই বইটি আঠারোটি দেশে বিক্রি হয়েছিল। The God of Small Things আমেরিকার মূর্খ আমেরিকান মুখ্য সংবাদপত্রগুলিতে অগ্রণী পর্যালোচনা পায়, যেমন the new York Times এবং লস অ্যাঞ্জেলেসের টাইমস।
এবং কানাডার প্রকাশনা যেমন টরন্টো স্টার। বছরের শেষের দিকে এটি টাইম দ্বারা উনিশশো সাতানব্বই পাঁচটি সেরা বইগুলির মধ্যে একটি গণ্য হয়। যুক্তরাজ্যের সমালোচনামূলক প্রতিক্রিয়া ছিল কম ইতিবাচক এবং বুকার পুরস্কার দ্বারা বিতর্ক সৃষ্টি হয়। কারমেন খলিল উনিশশো ছিয়ানব্বই একটি বুকার প্রাইজ বিচারক উপন্যাসটি জঘন্য নামে অভিহিত করেছিলেন এবং the guardian প্রসঙ্গটি গভীরভাবে বিষণ্ণজনক বলে উল্লেখ করেন। ভারতের বইটি সমালোচিত হয় বিশেষ করে অরুন্ধতীর গৃহরাজ্য কেরালার মুখ্যমন্ত্রী ই কে নায়ান কর্তৃক যৌনতার সংযুক্ত বিবরণের জন্য, যেখানে তিনি অশ্লীলতা অভিযোগ উত্তর দিতেও হয়। The god of small থিংসের জন্য তিনি উনিশশো সাতান্ন সালে বুকার পুরস্কার লাভ। পুরস্কার প্রদান উৎসবে আয়োজক কমিটি উল্লেখ করেন যে বইটিতে সকল বিষয়াবলী অন্তর্ভুক্ত হয়েছে যা ইতিমধ্যে সৃষ্টি হয়েছে এবং পূর্বে তিনি In Which He Gives It Those ওয়ান্সের জন্য উনিশশো উননব্বই সালে সেরা চিত্রনাট্য হিসেবে ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড অর্জনও করেন। দু হাজার দুই সালে তিনি লান্নান ফাউন্ডেশন সাংস্কৃতিক মুক্তি পুরস্কার লাভ করেন, বিশ্বের সবচেয়ে শক্তিশালী সরকারি ও সংস্থাগুলো কর্তৃক সাধারণ নাগরিক গোষ্ঠীর উপর প্রভাব বিস্তার শিরোনামে প্রবন্ধে তার জীবন উৎসর্গ এবং যুক্তি, ন্যায় বিচার এবং সাংস্কৃতিক বৈষম্য দূরীকরণে বিষয়গুলো তুলে ধরেছিলেন। তার ব্যক্তিগত পারিবারিক জীবন। অরুন্ধতী রায় প্রথম গ্যারেথ দা কুনহার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। পরবর্তীতে তাদের বিচ্ছেদ ঘটার উনিশশো চুরাশি সালে দ্বিতীয়বারের মতো বিবাহ বন্ধনে তিনি আবদ্ধ হন। তার স্বামী প্রদীপ কৃষ্ণা নামন নামের একটি চলচ্চিত্র নির্মাণ করেন। উনিশশো পঁচাশি সালে পুরস্কার বিজয়ী চলচ্চিত্রের মাসি সাহেব উপজাতীয় বালিকা চরিত্রে তিনি অভিনয় করেন। The god of small থিংসের সাফল্যপূর্ব আর্থিক সচ্ছলতা আনার অনেকগুলো কাজে নিজেকে তিনি সম্পৃক্ত করেছেন। তার মধ্যে দিল্লির পাঁচতারা হোটেলে এরোবিক্স ক্লাস পরিচালনা করা অন্যতম। অরুন্ধতী কাকাতো ভাই পুনরায় টিভি মিডিয়া গ্রুপ এনডিটিভির প্রধান। বর্তমানে অরুন্ধতী রায় দিল্লিতে বসবাস করেন।